মামা হিমন্ত বিশ্ব শর্মার কথাই কি তাহলে সত্য? এআইইউডিএফ ছাড়া সবার সাথে গোপন বোঝাবুঝি আছে মামার? কাছাড়ে একের পর এক সিন্ডিকেট কায়েম করে যখন শাসক দলের কর্তারা লুণ্ঠন চালিয়ে যাচ্ছে, সেই সময় নীরব বিরোধী দলগুলো। চণ্ডীঘাটের মাইনর মিনারেলস ইউনিটের চালান দিয়ে গোটা উধারবন্দের বিভিন্ন পাথর কোয়ারিতে চলছে সাফাই অভিযান, অথচ জেলার বিরোধী দলগুলো আজ পর্যন্ত এ ব্যাপারে মুখ খোলেনি। তাহলে কি মামা হিমন্ত বিশ্ব শর্মার কথাই সত্য? গোপন বোঝাবুঝির কাটমানিতে নিশ্চুপ বিরোধী দলগুলো। দিনের আলোয় চলা সিন্ডিকেট দেখেও মৌনব্রত পালন করছে বিরোধী দল। এ নিয়ে সাধারণ জনমানসে প্রশ্ন, তবে ভোটের সময় কেন শাসক দলের বিরুদ্ধে ভোট চাইতে আসে? শাসক দল জয়ী হলে তো তাদের কাটমানি তারা পেয়েই যাচ্ছে।
আজকে আমরা উপস্থিত আছি বর্তমান, এখানে আমরা এসেছি ঠালিগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে এটা ঠালিগ্রাম। এখান থেকে দিনে শত শত ট্রাক বোঝাই করে পাথর যায়। এখান থেকে দিনে শত শত চালান কাটা হয়। তাও আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন চালানের একটা রসিদ চলছে, যে চণ্ডীঘাট নামে একটি চালান, কিন্তু ঠালিগ্রাম থেকে সেই গাড়ি বোঝাই লরি দিনে শত শত লরি যাচ্ছে, সেটা কিভাবে? এবং যে মহালদার আছেন উনি বিজেপির আমাদের কাছাড় জেলার সভাপতি বিমলেন্দু রায় মহাশয়ের নামে চালান আছে। প্রশ্ন, এখানে যে সাধারণ জনতা আছেন বা আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে একটা জায়গা আছে ফরেস্ট অফিস এবং রেঞ্জার অফিস বলে, এখানে একটা গেটও বসানো হয়েছে। আপনারা গেটটা দেখতে পাচ্ছেন, এখানে একটা গেটও বসানো আছে যে এখান থেকে সেই চালানগুলোকে দেখা হয় যে চালানগুলো সঠিক কি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি চণ্ডীঘাটের নামে যদি চালান থাকে তাহলে কিসের জন্য সেই শালিগ্রাম থেকে সেই পাথর, লরি বোঝাই পাথর গাড়িগুলো শত শত গাড়ি যাচ্ছে? এবং এখানে আমরা এও জানতে পেরেছি যে পাথরের সিএম যত সরকারি যতটুকু ধার্য করা তার থেকে শতগুণ বেশি নেওয়া হয়, আমরা সেটাও শুনতে পেরেছি। এবং আমরা জনতা আগামী একটু পরেই আমরা জানতে পারবো কয়েকজন জনতার কাছ থেকে যে এটা আসলে কি হয়েছে। এখন আমরা জেনে নিচ্ছি এখানে যে অফিস বসানো আছে সেই অফিস থেকে যারা এখানে বর্তমানে চাকরিজীবী আছেন বা যারা আন্ডারটেকিং আছেন অফিসের যে কার্যকর্তা আছেন তাদের কাছ থেকে জানছি আসল রহস্যটা কি এবং ওনাদের কাছ থেকে আমরা জানতে চাই। চলুন আমাদের সাথে, আমরা দেখে নিচ্ছি। এই দেখুন, এখানে একটা অস্থায়ীভাবে কোনো ব্যানার নেই, কিছু নেই। সরকারি ওনারা বলছেন যে এখানের মধ্যে একটা ফরেস্ট অফিস বসানো হয়েছে। আর এটা হলো মহালদারের যে অফিসটা, মহাল অফিসটা, যেখান থেকে শত শত লরি যায় এবং যেখানে চালান দেওয়া হয়, তাই তো? আপনি কিসে আছেন এখানে? কাজ করেন। ম্যানেজার কোথায়? আচ্ছা, এখানে যে এই যে মহালদার কে?
মহালদারের নাম তো অ্যাকচুয়ালি যে চালানের নাম আছে, উনি তো বিমলেন্দু রায়।
হ্যাঁ। মানে কাছাড় জেলার যে সভাপতি বিমলেন্দু রায়?
আমি বলতে পারবো না, কিন্তু আমি কাজ করছি এখানে।
আচ্ছা, আচ্ছা, আপনি কাজ করছেন বলতে পারবেন না, মানে আপনি মহালদারকে দেখেননি কখনো?
দেখেছি, একবারই দেখেছি।
মানে আপনি চিনেন না ওনাকে?
চিনি এমনি।
তাহলে বলতে পারবেন না কেন?
কথা তো বলছি না ওনার সঙ্গে।
কেন আরো আছে?
মানে আপনি জানেন না যেখানে যে মহালদার, আপনাকে জিজ্ঞেস করলাম এটা যে বিজেপির সভাপতি নাকি কাছাড় জেলা, উনি নাকি?
না না, আমি না বলতে পারবো না, বলতে পারবো না।
তা আপনি কিভাবে দেখেছেন?
অ্যাকচুয়ালি I am from Guwahati. আমি গুয়াহাটি।
আচ্ছা, গুয়াহাটি থেকে আছে। যাই হোক, উনি বলতে পারছেন না। আচ্ছা, আপনাদের যে এখানে যে অফিসে বসানো হয়েছে, আপনার যে চালানটা দিয়ে দেওয়া হয়, সেটা এই যে চালানটা যে দেওয়া হয়, ওদেরকে ক্যাশ মেমো দেওয়া হয়, তাদেরকে মানি রিসিপ্ট দেওয়া হয়,
হ্যাঁ, এটা জানি, এটা মহাল অফিস, এটা জানি। হ্যাঁ, মানি রিসিপ্ট দেওয়া হয়। মানি রিসিপ্ট দেওয়া হয় না, মানি রিসিপ্টটা কাটা হয়।
কাটা হয়, সেই মানি রিসিপ্ট ওটাকে দেওয়া হয় না কেন?
ওদেরকে দেওয়া হয় না, ওদেরকে চালানই দেওয়া হয়।
শুধু চালান দেওয়া হয়, মানি রিসিপ্ট দেওয়া হয় না। কতটা চালান কাটেন রোজ এখান থেকে
ওখান থেকে কতটা যেই হিসাবে গাড়ি আসে সেই হিসাবে চালান কাটা হয়।
মোটামুটি? তবুও কতটা চালান কাটেন?
মোটামুটি ধরেন 50-60।
50-60। আচ্ছা, ব্যাপারটা হয়েছে যেহেতু এই জায়গাটা, যে জায়গাটা কোন জায়গাতে?
ছোট গাড়ি, সব ছোট গাড়ি। এটা তো আমার অ্যাকচুয়ালি জানার কথা নাই, যেহেতু আমি গুয়াহাটি, তাও বলছি এখানে শালিগ্রাম জায়গা জানি।
আচ্ছা, তো আপনাদের চালান যে কাটেন, যে চালানটা তো আমরা দেখেছি চণ্ডীগড়ের।
শালিগ্রাম আমাদের চালানটা চণ্ডীগড়, তাই তো বলছি আপনাকে, চণ্ডীগড়ের চালান।
হ্যাঁ, চণ্ডীগড়ের চালান দিয়ে আপনারা সেটা এই শালিগ্রামটা চালাচ্ছেন।
হ্যাঁ, যাই হোক, শালিগ্রাম চলছে না, সেটা আমি তো সেটা বলতে পারবো না, কেন ম্যানুয়াল ম্যানেজার নেই।
ওনারা বলছেন যে এখানে ম্যানেজিং যে ম্যানেজার ওনারা নেই। চিন্তা করতে পারছেন, চণ্ডীগড়ের চালান দিয়ে শালিগ্রামের সেখানে পাথর কোয়ারি চালানো হচ্ছে এবং শত শত, উনি বলেছেন 50 থেকে 60 টাকা যায়। আচ্ছা, কতটা মোটামুটি একটা গাড়িতে কত সিএম মোটামুটি যায়? 2 সিএম। কিন্তু গাড়িতে, আচ্ছা, কিন্তু এখানে আমরা দেখতে পেরেছি বা বিভিন্ন জনতাও বলেছেন যে এই গাড়িতে 2 সিএম বলে 5-6 সিএম মাল থাকে, পুরো লোড থাকে।
ছোট গাড়ি আসে না, আমাদের এদিকে বড় গাড়ি আসে না, ভ্যানটাই আসে, ছোট গাড়ি যেগুলো
হ্যাঁ হ্যাঁ, এটাতে কতটা লোড হয় এমনি?
এটা 2 নিয়ে যায়।
2 সিএম নিয়ে যায়, পুরো লোড 2 সিএমই থাকে।
হ্যাঁ, আজকে চালান দিয়ে দিলাম না আপনাকে, আপনাকে যে চালানটাই তো দিয়ে দিলাম।
আচ্ছা, ওইটাই চালান।
হ্যাঁ, ওইটাই চালান।
আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন, ধরুন আমরা বর্তমানে এখানে দাঁড়িয়ে আছি যে শালিগ্রামে। উনি অল্প আগে বলেছেন যে এখানে ম্যানেজিং করছেন, উনি অল্প আগে বলেছেন যে ম্যাজিক আসে, এখানে 2 সিএম এর উপরে মাল দেওয়া হয় না। কিন্তু আপনারা আমাদের ক্যামেরা, সুদূরে ক্যামেরা দেখতে পাচ্ছেন কত বড় গাড়ি এদিকে আসছে, আমাদের দেখে গাড়ি থেমে গেছে। আমরা এটাই জানতে চাইবো এই গাড়িতে কিভাবে মাল, আর এটা কি 2 সিএম এর গাড়ি? আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক কিন্তু যারা আছেন দেখতে পাচ্ছেন আপনারা সুদূরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এত বড় ট্রিপার, যেটা মোটামুটি কোম্পানি ওয়েজে 11 থেকে 12 সিএম পাথর এটার মধ্যে জায়গা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার মধ্যে, এই দূরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলুন জানবো, আমাদের দেখে গাড়ি থেমে গেছে, আমরা জানতে চাইবো ওদের কাছ থেকে। চলুন, তোমরা কোথা থেকে আনছেন মাল? কোন জায়গা? কোন জায়গা? শালিগ্রাম। এটা কোন জায়গা? একটু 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 লাগাও চালানটা, চালানটা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি, মানে ওনারা এত অবৈধভাবে গাড়ি চালাচ্ছেন, গাড়ি পুরো ফুল। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে গাড়ি পুরো ফুল। ওনারা বলছেন 2 সিএম মাল, কিন্তু এটার মধ্যে 12 থেকে 11 থেকে 12 সিএম এর উপরে মাল হবে, সম্পূর্ণ ফুল। কিভাবে অবৈধভাবে? আমাদের বর্তমান নেতৃত্বাধীন সরকার সর্বদা বলে আসছে যে সিন্ডিকেট আজকে খতম করা হবে, কিন্তু এখানে এসে আমরা সরজমিনে দেখতে পারলাম কিভাবে সিন্ডিকেট চলছে। 2 সিএম এর মাল বলে এখানে 12 থেকে 13 সিএম যাচ্ছে, তার মানে রাজস্ব কর কতটুকু কতটুকু ক্ষতিগ্রস্ত করছেন, বর্তমান যে মহালদার আছেন উনি তার সাথে নিশ্চয়ই যুক্ত। যদি যুক্ত না থাকেন তাহলে 2 সিএম এর কথা বলে 12 থেকে 13 সিএম এত বড় গাড়ি কিভাবে যায় এবং চণ্ডীগড়ের নামে যে মহালদার সেটা কিসের জন্য শালিগ্রাম থেকে এত শত শত গাড়ি রোজ যাবে? চলুন আমরা আরো বিস্তারিত জানবো।
পাথর কোয়ারির পরবর্তী প্রতিবেদনের জন্য আমাদের সঙ্গে থাকুন। ব্যুরো রিপোর্ট, গণ আওয়াজ।